তরুণের স্বপ্ন প্রকল্প, যে প্রকল্প থেকে পড়ুয়ারা 10,000 টাকা করে পাবে ট্যাব কেনার জন্য। পশ্চিমবঙ্গ সরকার 2021 সালের মে মাসে এই তরুণ স্বপ্ন প্রকল্পটি চালু করেছিল। এই তরুণ স্বপ্ন প্রকল্পের উদ্দেশ্য ছিল যে পড়ুয়াদের হাতে ট্যাব তুলে দেওয়া। প্রসঙ্গত বলে রাখি যে 2020 সালে কোভিডের সময় পড়ুয়াদের পড়াশোনা প্রায় বন্ধ হয়ে গেছিল। তাই 2021 সালে পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নেয় অনলাইন পড়ানোর জন্য। সেটার জন্যই কিন্তু এই তরুণ স্বপ্ন প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের হাতে ট্যাব তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত স্কুল বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল বা মাদ্রাসার যে ছাত্রছাত্রীরা আছে, সমস্ত পড়ুয়ারা কিন্তু এই ট্যাব পাবে, অর্থাৎ 10,000 টাকা পাবে ট্যাব কেনার জন্য। আগে দ্বাদশ শ্রেণীতে এই 10,000 টাকা দেওয়া হতো ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য, কিন্তু এখন থেকে একাদশ শ্রেণীতে উঠলেই তোমরা 10,000 টাকা পাবে স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য। এই 10,000 টাকা পাওয়ার জন্য, অর্থাৎ ট্যাব কেনার টাকা পাওয়ার জন্য তোমাদের DCF নামক একটা ফর্ম ফিল আপ করতে হয়, যে ফর্মটা তোমরা স্কুল থেকেই কালেক্ট করতে পারবে। সেখানে তোমাদের নাম, অভিভাবকের নাম এবং আধার নম্বর এবং ব্যাংকের সমস্ত ডিটেলস দিতে হয়। তারপর সেগুলো ভেরিফাই হওয়ার পর ওই ব্যাংক মারফত তোমরা টাকা পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকেই কমেন্টস করে জানিয়েছে যে ট্যাবের জন্য আমরা টাকা কবে পাবো। এই প্রসঙ্গে বলে রাখি যে সর্বত্র ছড়িয়ে আছে যে ট্যাব এই মাসে দেবে, ওই মাসে দেবে। তোমরা বিশ্বাস করো যে এরকম কোনো ঘোষণা বা এরকম কোনো নোটিশ কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে সম্ভবত পুজোর পরে তোমাদের 10,000 টাকা করে দেয়া হবে ট্যাব কেনার জন্য। আর যদি তার আগে কোনো নোটিশ আমরা পেয়ে যাই তাহলে অবশ্যই করে তোমরা ভিডিও মারফত জানতে পারবে। যদি কেউ বলে থাকে যে আগস্ট মাসের মধ্যে তোমরা 10,000 টাকা পেয়ে যাবে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য, এই কথাটার মধ্যে কতটা সত্যতা আছে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। পর্ষদের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো নোটিশ জারি করা হয়নি। নোটিশ জারি করা হলে অবশ্যই করে তোমরা কিন্তু তোমাদের স্কুল থেকেই খবর পেয়ে যাবে।